পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার কাকড়াবুনিয়া ইউনিয়নের বৈদ্যপাশা গ্রাম থেকে বলছি। কথা হচ্ছিল এই গ্রামের মাহারা অসহায় জান্নাতির সাথে। জান্নাতি বলছিল তার ইতিকথা। পেটের সন্ধানে, পেটের ক্ষুধার তাগিদে কাজ নিয়েছিল দপ্তরি সালামের বাড়িতে, কিন্তু সেখানেও হায়নার হাত থেকে তার ইজ্জত রক্ষা হয়নি। এলাকার বাসার, এলাকার বেল্লাল তার ইজ্জত শুধু লুটি করেনি, এখন জান্নাতি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। আপনার এই ননদকে কার বাসায় কাজে নিয়েছিল?
সালাম দপ্তরের বাসায় কাজে নিছিল আসামির স্বাস্থ্য ভাই।
আচ্ছা
আসামি বলতে কে? আসামি নাম বাসা।
বাসার বাসার এই যে সামনে
আচ্ছা, সালাম দপ্তরি বাসা কোথায়? সালাম দপ্তরি মানে কিসের দপ্তরি? সে মাদ্রাসা না স্কুলে?
সেই স্কুলের দপ্তরি।
তার বাসায় কাজ করতে নিয়েছিল।
হ্যাঁ, তার বাসায় কাজ করতে নিছিল আমার শ্বশুরের কাছে, তার ওয়াইফ।
আচ্ছা
কতদিন আগে?
এটা এখন কয় মাস চলে?
আজ আজ থেকে পাঁচ
না, এখনই তো বাস,
না এক বছর, এই যে আট নয় মাস আগে নিয়েছে।
এখন বাস ডেলিভারি মানে প্রেগনেন্টের বয়সে পাঁচ মাস। তা ওই বাসায় ছয় মাস কাম করছে। তা এটা কি বাক করে বাইর করতে হবে যে কত?
আচ্ছা, বাইক বাইক শোনেন, এখন ওই যে আপনারা এইটা ধরা পড়ার পরে আপনি বাসারের সাথে বা তার আত্মীয় স্বজনের সাথে কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো বললাম। এবং হ্যাঁ
হুম,
না না বলে যে বিয়ে করবে,
বিয়ে করবে বাসার বলছে, বাসার সাথে আমি কথা বলছি।
কে বলছে এই কথা? আচ্ছা, তারপরে বাসার তো বউ আছে, এক ছেলে।
হ্যাঁ, বাসারে বউ আছে, সে না পোলা আছে, আরো এত বড় একটা মেয়ে আছে।
হুম,
সে অকম্র কাজ আরো বহুত করছে, জিজ্ঞাসা করে দেখতে পারেন আশেপাশে মানুষের কাছে।
আচ্ছা, বাসারের এই ব্যাপারে বাসারের পক্ষে কারা কারা সাপোর্ট করে?
তুমি একটু এই বিষয়ে বল।
হ্যাঁ গো, যত আত্মীয় স্বজন আছে, হ্যাঁ গো, যত আত্মীয় স্বজন আছে সবাই সাপোর্ট করে, কিন্তু আমি গরিব দেখা আমার একটু সাপোর্টটা কম করে, অনেকেই সাপোর্ট করে।
পরে হুম, না, তা বাদশা চৌকিদারের ভূমিকা কি?
বাসা সৈদের ভূমিকা তার হলো আপন স্বাস্থ্য ভাই।
হুম,
আমি মামলা দেওয়ার পরে পুলিশ আসছে, পুলিশ আসার পরে বাসা সৈদের ফোন দিয়ে বাসার সরাই দিছে, সরাই দিছে। সরাই দেওয়ার পরে সেজন্য ধরেও নিয়ে গেছে
সেই জন্য ধরেও লই গেছে। মানে হ্যাঁ,
কারে
বা আমার কেসের যেই
মানে বাসা চৌকিদারের জিজ্ঞাসাবাদের লোক
মানে আপনারা মামলা করছেন পরে?
আইও, হ্যাঁ মামলা করার নেছে বাসা সৈদের।
ধরে নিয়েছে কারে? তারপরে
এবারে হেরানের কি জিজ্ঞেস করছে এটা আমি জানি না।
না পর না না পরে পরে আবার জিজ্ঞাসা করে ছাড়িয়ে দিচ্ছে।
ছাড়িয়ে দিছে, এটা ছাড়িয়ে দিছে, ছাড়িয়ে দিছে।
ওটা আপনার কাছে পরে শুনবো। হ্যাঁ, আর এই যে গ্রাম পর্যায়ে আর কোনো কথাবার্তা হয় নাই?
হ্যাঁ
মেম্বার টেম্বার চেয়ারম্যান কিছু বলে নাই?
না, এ মামলা দেওয়ার পরে আর কোনো না। হ্যাঁ, ওই যে আলী মেম্বার আসছিল না, আলী মেম্বার আইছিল, আইসা মেয়ের কয় আর যদি কোনো কথা বলো, মানে অনেক থেরের দিছে। আমি কি কি ব্যাপার, ও ছোট মানুষ দেখে আমি ওরে থেরের দেন কা, যা কথা বলার দরকার আমগুলাকে বলবে।
এই আলী মেম্বারও হ্যাঁ আত্মীয়।
হ্যাঁ গো আত্মীয়, হ্যাঁ গো আপন ফুফু না, হ্যাঁ ফুফু।
বোনাই।
বোনাই বোনাই বোনাই
তাই ঘরে বইয়া,
এই ঘরে
এই ঘরে?
নিজ ঘরে।
দাঁড়ান, আপনার তো সে তখন তোমার ভাই ভাবি কোথায় ছিল?
নিজ ঘরে বইয়া। আমার ভাই ছিল ঢাকা, আমার ভাবিও ছিল ঢাকা। আমার মা থাকতাম, মা আর আব্বা আর আমি।
তুমি একা আছিলা? আচ্ছা
আব্বু কাছে গাড়ি চালাই তো মা আনলে, মা আবার চা খাইতে গেছে।
আচ্ছা
আচ্ছা,
সেই সময় তার হাতে একটা পিস্তল ছিল, সেই পিস্তল দেখাই আমার এই কাজ করছে জোর করে।
আচ্ছা, মানে তোমার পিস্তল ঠেকাই, পিস্তল ঠেকাইয়া।
হ্যাঁ,
দিনে আইছে না রাতে আইছে?
রাত্রে সাড়ে সাতটায়
আচ্ছা, ছিল কয়টা পর্যন্ত?
ছিল, সাতটা আটটা পর্যন্ত ছিল।
সাড়ে সাতটা, তা মানে আধা ঘন্টা ছিল বেশি।
হ্যাঁ, তার সাথে আর কেউ ছিল না,
তার সাথে আর কে ছিল?
আচ্ছা আচ্ছা,
এই একজনই।
এই এর পরে কে ছিল?
তারপর এরপর আবার সহকারী বিল্লাল, বিল্লাল আবার
সহকারী কে? বেল্লাল।
বেল্লাল কি করছে?
পরের দিন আসছে,
আসার পরে
আইসে এরম বলে যে তার অর্থ সম্পদ সব আছে, তোরে বিয়ে করবে, আমি রাজি করাই দেবো লাগলে তোরে, অনেক কিছু বলছে।
হুম, আচ্ছা
হুম,
তারপর আমি রাজি না স্যার। এবার হেও আইসে আমার এই ঘরে সেই একই টাইমে, বাসারও জানে না। এবার হে একটা বড় একটা দাহান লইয়া আয়, দাহান লইয়া এবার আমার এই কাজ জোর করে এই কাজ করে।
আচ্ছা, সেও তোমার জোর করে করছে।
হ্যাঁ, সেও আমার এই জোর করে এই কাজটা করছে।
তার নাম বেল্লাল।
আমি এটা রাজি না। বেল্লাল,
বেল্লাল তো বউ আছে।
হ্যাঁ বউ আছে।
হ্যাঁ বল।
তো তোমার যে এই ঘটনা, তোমার প্রথম দিন বাসারি করলো, দ্বিতীয় দিন বেল্লাল, তো এটা তোমার মাকে তাৎক্ষণিক সন্ধ্যাকালে জানাওনি কেন?
আমি জানাই না, আমার অনেক ভয় যে যদি জানাই আমারও মারবে, আমার বাবারও মারবে, সেইটার আমি কেউ একটু জানাই নি।
জানাইলে কবে?
জানাইলাম হে আসার পর, তা বেশি জানাই না হ্যার কাছে, অল্প একটু জানাইছে।
আমি আসার পর
কি জানা
তারই স্বাস্থ্য ভাই ওই যে সালাম দত্তরি, তাকে ঘরে বসে ওই কাজ হয়েছে স্যার, এই বাসারই।
কেরা করছে তোমারে?
হ্যাঁ,
তখন
তোমার সাথে কতদিন মেলামেশা হয়েছে? কতদিন
প্রতিদিনই আমার কাছে মেলামেশা হয় এরকম।
এইভাবে? কয় কয় মাস?
রোজার দশ দিন আগে এই ঘটনা হয়।
দশ দিন আগে রিপোর্ট আইছে,
মানে প্রায় দিনই তোমার সাথে মেলামেশা করতো।
হ্যাঁ, প্রায় দিনই মেলামেশা করতো। একদিন আমি অসুস্থ হয়ে পড়ছি, তারপর ওই কাকির আমি বলছি সব, আমার মেন্স বন্ধ হয়ে গেছে, কি করছে। তারপর কাকি বলে নাই কিছু। তারপরে এই কাজটা কন হেবা আবার কি করছে, এই কাজে আমি রাজি না। তারপরও ওই যে কাকি, ওই যে সালাম দত্তরুর বউ, হে কয়ে কাজে লাগে রাজি না, হেবা আমার জুতার দিয়েও পিটাইছে, এই
হুম হুম, আচ্ছা
বাড়ি দিয়েও ফিরে
এই লাঠি দিয়েও পিটাইছে আমারে,
আচ্ছা
কে তোমার পিটিয়েছে কেন? তার বউ?
পিটাইছে। আমি এই কাজে কেন রাজি হই না।
আচ্ছা, এখন তুমি কয় মাসের অন্তঃসত্ত্বা?
এখন পাঁচ মাসের।
পাঁচ মাসের।
হ্যাঁ
ডাক্তার দেখাইছো?
হ্যাঁ,
এখন তুমি কি চাও?
আমি চাই এখন তৃপ্তি পরিচয়।
পিতৃ পরিচয় চাও।
হ্যাঁ, আমার বিয়ের অনুমান ধাইলে কি লাগে,
তোমার বিয়ের কথা কয়ে তোমার ই করছে, এখন যা সে যাতে তোমার বিয়ে করে, এটা তোমার দাবি।
হুম।
জান্নাতি তার পিতৃ পরিচয় চায়। জান্নাতির ভাই, জান্নাতির ভাবি সহ যারা আত্মীয় স্বজন আছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। যদিও মামলা হয়েছে, পুলিশ তড়িৎ গতিতে ব্যবস্থা নিচ্ছে, এটি জান্নাতের পরিবারের কথা। কিন্তু আমাদের কথা হলো, এলাকার চৌকিদার এত ক্ষমতা কোথা থেকে পায়? সে কেন এখনো হুমকি দেয় যে মামলার আসামিরা গুম হয়ে গেছে, এই মামলার বাদীদের বিরুদ্ধে তিনি মামলা করবেন? এই ক্ষমতা কোথা থেকে পায়? এই ক্ষমতার উৎস কোথায়? আশা করি বিষয়টি প্রশাসন দেখভাল করবেন। জান্নাতি যেন তার পিতৃ পরিচয় খুঁজে পায়, এটি যেমন জান্নাতির দাবি, আমাদেরও দাবি। এস এম নওরোজিরা, বরিশাল।